ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব লুলেক্সা এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার 10 গ্রামের একটা টিউবের খুচরা বাজার মূল্য হলো 100 টাকা। এরপর জেনে নেই এই লুলেক্সা ক্রিমটা আপনি কেন ব্যবহার করবেন, এটা কোন রোগের জন্য ব্যবহার করা যায়। এটি ছত্রাকের দ্বারা ত্বকের নানান সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা যায়। এছাড়াও নখের সংক্রমণ, নখে যদি ছত্রাকের সংক্রমণ হয়, রানের চিপায় যদি চুলকানি হয়, রানের চিপায় যদি লালচে ভাব ধরে দাউদ হয়, শরীরের বিভিন্ন অংশে দাউদের চিকিৎসায় এটি ব্যবহার করা যায়। এরপরে জেনে নিই এটা ব্যবহার মাত্রা। এটা পর্যাপ্ত পরিমাণ মলম হাতে নিয়ে আপনি আলতো করে আক্রান্ত স্থানে ভালো করে লাগিয়ে দিবেন। এভাবে আপনি যদি সকালে এবং রাতে এভাবে দুইবার করে ব্যবহার করেন তাহলে আপনার দাউদ, তারপরে ছত্রাকের কারণে চুলকানি ভালো হয়ে যাবে। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা ব্যবহারে ত্বকে জ্বালা পোড়া, শুষ্ক ত্বক এবং ত্বক লাল হয়ে যেতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনার চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। আল্লাহ হাফেজ।